নমস্কার বন্ধুরা, আজকে একটা তালের ভাজা পিঠের রেসিপি নিয়ে এসেছি। সবচেয়ে আমার প্রিয় পিঠে এটা। চলো পুরো ভিডিওটা দেখে নেওয়া যাক, আশা করি ভালো লাগবে। চলো।
তাল চেঁচে জাল দিয়ে নিয়েছি, নিয়ে এই যে তাল গুঁড়ি অল্প নুন দিয়ে মেখে রেখেছি। এবার মাখাটা প্রায় আধ ঘন্টার মতন আমি মেখে রেখেছি। মাখাটা খুব শক্ত হয়ে গেছিলো, ওই জন্য আর একটু ভালো করে মেখে এটাকে নরম করে নিচ্ছি। এই যে আমার বেশ নরম করে নেওয়া হয়ে গেল। আর এই যে যতক্ষণ মেখে রেখেছি ততক্ষণ নারকেলটা করে ছাইটাও করে নিয়েছি। আর এই যে আমার নরম হয়েও গেছে। এইবার আমি পিঠের আকারে এগুলোকে গড়ে নেব। এই আমার এক এক করে সব কটা পিঠে গড়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি কড়া বসিয়ে তেলটা গরম করতে দেব। এই আমার তেলটা প্রায় গরম হয়েই গেছে। এবার আমি কম আঁচে এক এক করে সব ভেজে নেব। এই যে আমার ভেজে নেওয়া হয়ে গেল। চলো আজকের মতন টাটা, এখানে ব্লগটা শেষ করছি। ভালো লাগলে একটা লাইক কমেন্ট করবে আর সাবস্ক্রাইব করে পাশে থাকবে। টাটা।